আমি হলফ করে বলতে পারি, এই মুহূর্তে যে বা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকেরই পছন্দের তালিকায় বিস্কুট রয়েছে। রোজ সকাল সন্ধে বাড়িতে এক কাপ চায়ের সঙ্গে বিস্কুট চাই চাই। এর ওপর কারো বাড়িতে গেলে, অফিসে বা দোকানে চা খেলেই এক থেকে দুটো বিস্কুট মাস্ট। শুধু চা কেন, মাঝে মধ্যে খিদে পেলেই পাঁচ থেকে ছখানা বিস্কুট বা কুকিজ অনেকের কাছেই বেশ নিরাপদ মনে হয়। কিন্তু আপনি কি জানেন এই স্বাদের বিস্কুট আপনার কত বড় ক্ষতি করে চলছে? শুধু আপনার নয়, আপনি আপনার ছোট বাচ্চাটির হাতেও নানান ধরনের লোভনীয় বিস্কুট বা কুকিজ তুলে দিয়ে কত বড় ক্ষতি করছেন সে কথাই আজ আপনাদের বলবো। প্রথমে বলি, আপনি যদি ওজন কমানোর ডায়েটে থাকেন তাহলে চোখ কান বন্ধ করে যে কোনো ধরনের বিস্কুট বা কুকিজ বর্জন করুন। বিস্কুটে রয়েছে রিফাইন্ড ময়দা এবং মিষ্টি, যা আপনার ওজন বাড়াবেই। যেখানে আপনি নিয়ম মেনে সকাল থেকে রাত পর্যন্ত হিসেব করে প্রত্যেকটি মিল নিচ্ছেন, সেখানে মাত্র একবার বিস্কুট রূপে রিফাইন্ড কার্বোহাইড্রেট আপনার যাবতীয় পরিশ্রম বা সাধনাকে একেবারে পণ্ড করে দেবে। প্রায় প্রত্যেক ধরনের কুকিজ এবং বিস্কুটে ব্যবহৃত হয় পাম অয়েল। এই পাম অয়েল মানুষের শরীরের জন্য প্রচণ্ড ক্ষতিকর। প্রতিদিন পাম অয়েল গ্রহণ করলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। এছাড়াও এই ধরনের সস্তা এবং অস্বাস্থ্যকর পাম অয়েল দীর্ঘদিন ধরে শরীরে প্রবেশ করলে অ্যান্টিঅক্সিডেন্টের ক্ষমতাও কমে যায়। যারা উচ্চ রক্তচাপের ওষুধ খাচ্ছেন বা যাদের উচ্চ রক্তচাপ বর্ডার লাইনের কাছাকাছি ঘোরাঘুরি করছে, তারা রোজ রোজ বেশি বেশি বিস্কুট খাওয়া থেকে বিরত থাকুন। বিস্কুটে ময়দা, সোডিয়াম দুটোই রয়েছে, তাই অতিরিক্ত বিস্কুট খেলে হাই ব্লাড প্রেশারের সমস্যা হতে পারে। অনেকে তো আবার চায়ের সঙ্গে বেশি বেশি নোনতা বিস্কুটও খান, তাদের সমস্যা খুব তাড়াতাড়ি দেখা দিতে পারে। তাই অনেক চিকিৎসকই বিস্কুটকে সাইলেন্ট কিলার নামে তকমা দিয়েছেন। অনেক ডায়াবেটিসে আক্রান্ত রোগী নিশ্চিন্তে কম মিষ্টির বিস্কুট খান। তারা ভাবেন মিষ্টি নেই বলে এই ধরনের বিস্কুট সুগারের রোগীদের জন্য নিরাপদ। বিশেষজ্ঞরা জানিয়েছে এই ধারণা একেবারেই ঠিক নয়, কারণ বিস্কুটে রয়েছে ময়দা, এতে ফাইবার একেবারেই নেই। বিস্কুটের গ্লাইকেমিক ইন্ডেক্সও অনেকটাই বেশি, তাই সুগারের রোগীরা বুঝে শুনে বিস্কুট খান। অনেকেই বিস্কুট খাওয়ার পর অ্যাসিডিটির শিকার হন। এমনটা যাদের হয় তারা বিস্কুট থেকে অবশ্যই দূরে থাকুন। বিশেষজ্ঞরা জানিয়েছে এই ধরনের সমস্যা ভবিষ্যতে পেটের রোগের ইঙ্গিত। বিস্কুটে ফাইবার প্রায় থাকেই না, তার উপর নুন মিষ্টি সহ বেশ কিছু কৃত্রিম ফ্লেভার থাকে, যার থেকে আপনি দীর্ঘস্থায়ী পেটের রোগের শিকার হতে পারেন। বিস্কুট খাওয়ার ক্ষেত্রে কয়েকটি বিশেষ সাবধানতা প্রত্যেকেরই মাথায় রাখা উচিত। আপনার বাড়ির শিশুটিকে যখন তখন বিস্কুট খাওয়ানো থেকে বিরত রাখুন। বিস্কুট আপনার শিশুর খিদে কমিয়ে দেওয়া, কোষ্ঠকাঠিন্য, ওজন বাড়ানো এবং ব্রেনের বিকাশে বাধা হয়ে দাঁড়াবে। শিশু এবং বয়স্ক প্রত্যেকেরই ক্রিম বিস্কুট থেকে দূরে থাকুন। মেয়াদ উত্তীর্ণ হলেই ক্রিম বা জ্যাম বিস্কুটে ইকোলাইয়ের মতো ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারে। চায়ের সঙ্গে কুড়মুড়ে টোস্ট বিস্কুট অনেকেরই ভীষণ প্রিয়। এটা অত্যন্ত খারাপ অভ্যেস। বেশিরভাগ টোস্ট বিস্কুটই তৈরি হয় মেয়াদ উত্তীর্ণ পাউরুটি বা ব্রেড দিয়ে। এই ধরনের টোস্ট বিস্কুটে প্যাথোজেন নামক ব্যাকটেরিয়া পাওয়া যায়, যা পেটে গেলে ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও টোস্ট বিস্কুটে ক্যালোরির পরিমাণ অনেকটাই বেশি। এতে থাকা কার্বোহাইড্রেট ক্যালোরি আপনার ট্রাইগ্লিসারাইড বাড়িয়ে দেয়। নিয়মিত টোস্ট বিস্কুট খেলে ওজন খুব তাড়াতাড়ি বাড়বে, সেই সঙ্গে রক্তে শর্করাও বাড়াতে পারে এই টোস্ট বিস্কুট। তার মানে এই নয় যে চায়ের সঙ্গে আমজনতার এই প্রিয় সঙ্গীটিকে আপনাকে একেবারেই বাদ দিতে হবে। খুব বেশি অসুবিধে না হলে সকাল এবং সন্ধ্যার চায় একবার করে চলতেই পারে। এছাড়াও বাড়িতে আসা অতিথি আপ্যায়ন অসম্পূর্ণ থেকে যায় চায়ের প্লেট থেকে বিস্কুটকে সরিয়ে দিলে। তবে অতিরিক্ত লবণাক্ত বিস্কুট, ক্রিম এবং জ্যাম জেলির বিস্কুট এবং টোস্ট বিস্কুট থেকে দূরে থাকাই ভালো। আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।